শুক্রবার এটা কোন জায়গার মাছ?
বরিশালের মাছ।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতে 1650।
ওজন কতটুকু এটার?
এটা ওজন 870 গ্রাম।
পোয়া মাছ বিক্রি হচ্ছে 300 টাকা কেজি।
দেশি কই মাছ 550 টাকা কেজি।
ভাইয়া, এটা কোন জায়গার ইলিশ?
বরিশাল।
এটা সাইজ কতটুকু?
1 কেজি সাইজ ভাই, 1 কেজি।
কত করে বিক্রি করতেছেন?
ভাই একদম 2000, একদম।
এটা কি পাইকারি করতেছেন?
খালি 100 টাকা কেজি।
পাবদা 300 টাকা কেজি।
20 টাকা কেজি চিংড়ি মাছ 700 টাকা কেজি।
20 কয়, 20 কয়, 30, 20 কয়, 30, 20 কয়, 30, 30, 30, 30, বাগেট তো বাগেট। 900, 920 কয়, 920 কয়, 920 কয়, 20 কয়, 20 কয়, 20 কয়, 20 কয়, 30 কয়, 30 কয়, 40, 40, 40, 40, 40 টাকা, 40, 20 টাকা লাও।
ভাই, ট্যাংরা মাছ কত করে বিক্রি করতেছেন? ভাই, কত করে বিক্রি করতেছেন?
60 কয়, 60 কয়, 60 কয়, 70, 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 80, 80, 80, 60 কয়, 60 কয়, 60 কয়, 60 কয়, 60 কয়, 60 কয়।
বড় ভাই, বল কত করে বিক্রি করতেছেন? 600 টাকা কেজি। এটা ওজন কতটুকু হইব? একটা ওয়েট কত?
4 কেজি।
কত করে বিক্রি করতেছেন?
ভাই 400 টাকা কেজি।
400 টাকা কেজি। বড় ভাই, কত করে বেচতেছেন? কোনটা? এটা বড়টা? বড়টা 220 টাকা।
জেতা তেলাপিয়া 220 টাকা কেজি। শিং মাছ 300 350 টাকা কেজি।
ভাই 2200 টাকা, 2200, 2200।
ওজন কত?
1 KG size.
লিটা মাছ এগুলো কত করে বিক্রি করতেছ? 180 টাকা কেজি লিটা মাছ বিক্রি হচ্ছে।
জেতা রুই মাছ বিক্রি হচ্ছে 350 400 টাকা কেজি দরে। রূপচাঁদা মাছ 1000 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
ডান্ডি 400 গ্রাম।
আর পোয়া?
পোয়া 300 গ্রাম।
50 60, 650 60, আর 650 60, 650 60, আর 60 টাকা, 650 60 আছে, 60 টাকা, 50 60, 650 60, 650 60 আছে, 60 টাকা, 650 650 60, 650 60, 650 60, 650 60, আর 650 60 টাকা, 650 60 ভাববেন।
ভাই, এটা কোন জায়গার পাঙ্গাস?
অরিজিনালটা।
এটা কোথাকার?
গাঙ্গের মাছ।
কত করে বিক্রি করতেছেন?
750 টাকা কেজি।
ওজন কত?
5 কেজি।
5 কেজি না?
ভাই, এটি কি সাইজের মাছ?
এটি 450 গ্রাম সাইজের মাছ।
450 গ্রাম সাইজের মাছ। কোন জায়গার মাছ?
এটি কক্সবাজারের মাছ।
কত টাকা কেজি বিক্রি করতেছেন?
820।
820 টাকা কেজি। কক্সবাজারের মাছ, 400 গ্রাম ওজনের মাছ 820 টাকা কেজি।